পোস্ট অফিসে গ্রামীণ ডাকসেবক নিয়োগ, মাধ্যমিক পাস যোগ্যতাতে আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে ডাকসেবক 2025-এর নতুন রিক্রুটমেন্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কত তারিখ পর্যন্ত চলবে, সে সমস্ত বিষয় নিয়ে শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে সমস্ত ডিটেলস আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় ডাকভবনের নির্দেশিকা। ভারতীয় ডাকভবনের পক্ষ থেকে গত 16ই জানুয়ারি 2025-এ একটি নির্দেশিকা জারি করা হয়েছে। সেই নির্দেশিকা অনুসারে প্রতিটি পোস্ট অফিসকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোন কোন পোস্ট অফিসে কতজন স্টাফ কম রয়েছে তার একটা লিস্ট তৈরি করতে, আর এই লিস্ট জমা দেওয়ার কথা আগামী 17ই জানুয়ারি থেকে 22শে জানুয়ারির মধ্যে। এরপর ওই লিস্ট ভালোভাবে যাচাই করা হবে 23শে জানুয়ারি থেকে 24শে জানুয়ারির মধ্যে। এরপরে পোস্ট অফিস গ্রামীণ ডাক সেবক নিয়োগের বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে আগামী 29শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। মোট শূন্য পদের সংখ্যা, গ্রামীণ ডাকসেবকে কতজন নিয়োগ করা হবে সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য ইতিমধ্যে গণনার কাজ শুরু হয়ে গেছে 17ই জানুয়ারি থেকে। এরপর আগামী 29শে জানুয়ারি নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে কতজন শূন্য পদে নিয়োগ করা হবে। আবেদন শুরুর তারিখ এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে যে সে অনুযায়ী পোস্ট অফিসে গ্রামীণ ডাকসেবক নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে আগামী 29শে জানুয়ারি। বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার 2 থেকে 1 দিনের মধ্যেই অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার কথা। অনলাইন আবেদন প্রক্রিয়া চলবে প্রায় 20 থেকে 25 দিন ধরে। তো এই নোটিফিকেশনের লিঙ্ক বেরোলে আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। শর্ট যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে সেটার লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।